ডাকসুর মতো নির্বাচন খেয়াল করেছেন আপনারা? এদেশের এমন অনেক দল আছে, এই দেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যে দলের সম্পর্ক, এমন রেজাল্ট এসেছে গোটা বিশ্ব অবাক হয়েছে, এটা হয় কিভাবে, ঠিক না? কেন হয়েছে জানেন? আমার অবজারভেশন যেটা বলে, এক গ্রুপ চেষ্টা করেছে আদর্শ প্রচার করতে, কোরআনের আদর্শ প্রচার করতে, মানুষের কাছে যেতে, দিলের ভিতরে ঢুকতে। আরেক গ্রুপ চেষ্টা করেছে কিভাবে ট্যাগিং করা যায়, বোলিং করা যায়, আপনার মিথ্যা দায় চাপানো যায়, এই করেছে। এখন এদেশের মানুষের এটা খায় না, যার কারণে এই অবস্থানে এসেছে। ভাইরা আমার, কথা ক্লিয়ার। এই বাংলাদেশে ইসলামী চেতনা, তাহজিব, তামাদ্দুনের বিরুদ্ধে গিয়ে আর রাজনীতি করার সুযোগ নাই। কথা বোঝাতে পারি নাই? এদেশ এ মাঠ তৈরি হয়ে গেছে। এই ভূখণ্ডে কোরআনের বিরুদ্ধে গিয়ে, ইসলামের বিরুদ্ধে গিয়ে কথা বলে আর সুবিধা করা যাবে না, ঠিক কি না? যদি সুবিধা করা যেত, জালিম শাসক শেখ হাসিনা করতে পারত, কারণ এমন কোন ষড়যন্ত্র নাই যা সে করি নাই, ঠিক না? সমস্ত রাষ্ট্রযন্ত্র ব্যবহার করেও নিজেকে টিকিয়ে রাখতে পারি নাই। এ জমিন এখন কোরআনের জন্য, ইসলামের জন্য, নবীর আদর্শের জন্য প্রস্তুত। আর সেই দিন নাই। আর এই মাঠ প্রস্তুত করার জন্য জীবন দিয়েছেন 24-এর শহীদরা, ঠিক না? আমার বোন জীবন দিয়েছেন, আমার ভাই জীবন দিয়েছেন, অসংখ্য ভাই বোন পঙ্গুত্ব বরণ করে বেডে আছেন, ঠিক কিনা? এই মাঠ তারা তৈরি করে গিয়েছেন। শুধু তাই নয়, এই মাঠ, এই level playing field তৈরি করার জন্য, কোরআনের level playing field বলছি আমি, আবার দেশীয়টা বলছি না, কোরআনের এই level playing field তৈরি করতে একাবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি জীবন দিয়েছেন। এই মাঠে ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, ইসলামী তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে কথা বলে আর টিকে থাকা যাবে না।